খতিয়ান বা পর্চা কি? এই খতিয়ান বা পর্চার মধ্যে কি কি তথ্য থাকে? আজকে আমরা জানব ভূমি জরিপ শিক্ষার প্রথম পর্ব। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। বাকি পর্বগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খতিয়ান হলো দখল সত্ত্বের প্রমাণ্য দলিল, যা পরিচয় বহন করে। এক বা একাধিক দাগের সম্পূর্ণ বা আংশিক ভূমি নিয়ে এক বা একাধিক ব্যক্তির নামে সরকার বা রাজস্ব অফিসার কর্তৃক যে ভূমিসত্ত্ব প্রস্তুত করা হয় তাকে খতিয়ান বা পর্চা বলে। খতিয়ানে সাধারণত যেসব তথ্য থাকে তজি নম্বর, জেএল নং, মালিকের নাম, পিতার নাম, জমির দাগ নম্বর, খাজনা ইত্যাদি বিষয় উল্লেখ থাকে। খতিয়ান ও পর্চা সমার্থক শব্দ হিসেবে পরিচিত, তবে এলাকাভেদে এর নাম ভিন্ন হয়ে থাকে। তবে খতিয়ান ও পর্চা একই অর্থ হলেও সামান্য কিছু পার্থক্য রয়েছে। পর্চা সাধারণত জরিপ কাজ চূড়ান্ত হওয়ার পূর্বে যে খসড়া কপি ভূমি মালিককে প্রদান করা হয় তাকে পর্চা বলে। এই পর্চাকেও অনেকে আবার মাঠ পর্চাও বলা হয়। খতিয়ান ও পর্চা দুটি অর্থ একই বহন করে। খতিয়ানের প্রকারভেদ সাধারণত দুই প্রকার হয়ে থাকে। একটি হলো জরিপ খতিয়ান। এই জরিপ খতিয়ান সাধারণত 25 থেকে 30 বছর পর পর অনুষ্ঠিত হয়ে থাকে। অন্যটি হলো মিউটেশন বা নামজারি খতিয়ান। এটি জমি ক্রয়ের সাথে সাথে সহকারী কমিশনারের কাছ থেকে নিজের নামে রেকর্ড করে নেওয়াকে নামজারি বা মিউটেশন খতিয়ান বলে। আশা করি খতিয়ান সম্পর্কে বিস্তারিত ধারণা হয়েছে। আসসালামু আলাইকুম।